দেখতেই পাচ্ছেন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদার থাকলে মনটা খাই খাই করে, তাই না? আজ তাই কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে নিলাম অনেকগুলো জিলাপি। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, একদম মিষ্টির দোকানের মতোই। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে জিলিপির রসটা বানিয়ে নিই। নিয়ে নিলাম দুই বাটি চিনি আর ওই বাটি মেপেই দেড় বাটি জল। আমি যে পরিমাপে বলছি সেই পরিমাপে বানাবেন, তাহলে সব কিছু পারফেক্ট হবে। এবার এটা আট থেকে দশ মিনিট ফুটিয়ে নিলেই হবে। চাশনি বানানোর সময় খেয়াল রাখবেন পাত্রটার হাইট যেন বেশি থাকে, তাহলে জিলিপিগুলো চাশনিতে ডোবাতে সুবিধা হবে। আর আপনারা তো জানেন চাশনি বানানো তো ঝামেলার কাজই না। এই যে দেখছেন চিপচিপা হয়ে গেছে, একটা সুতোর মতন দেখাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু ফুড কালার অ্যাড করে দিলাম। ফুড কালার দিলে দেখতে ভালো লাগবে, না দিলে কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, আমি রেড কালার দিলাম, আপনারা অরেঞ্জ কালারও দিতে পারেন। হাফ লেবুর রস দিয়ে দিলাম, এতে জিলিপির স্বাদটা আরও বেড়ে যাবে। এখন এটা একটু ঠান্ডা হোক, এবার ব্যাটারটা বানিয়ে নিই। তো নিয়ে নিলাম ছোট্ট বাটির দেড় বাটি ময়দা। ময়দাটা একবার চেলে নেওয়াই ভালো, যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা সেপারেট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডা না দিলে এনে দেবেন। এক চামচ দেশি ঘি, আর দিলাম টক দই বড় চামচের দেড় চামচ। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করলাম। খুব পাতলা করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না, তাই সাবধানে অল্প অল্প করে জল মেশাতে হবে। প্রথম প্রথম ফেটতে একটু অসুবিধা হবে, কিছুক্ষণ পর যখন পাতলা হয়ে যাবে তখন ফেটতে সুবিধা হবে। আর এই ব্যাটারটা যত ফেটানো হবে ততই জিলাপি সুন্দর হবে। বাস এটা ততক্ষণ পর্যন্ত ফেটতে হবে যতক্ষণ না স্মুথ হয়ে যায়। যেহেতু ইনস্ট্যান্ট জিলিপি বানাচ্ছি তাই ব্যাটারটা অনেকক্ষণ আগে বানিয়ে রাখতে হবে না। বাস তেলটা গরম হতে যতক্ষণ লাগবে ততক্ষণ বানিয়ে রেখে দেবো, ওই চার থেকে পাঁচ মিনিট মতো।
খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। স্মুথ ব্যাটার হয়েছে, কোনো লাম্পস নেই। ব্যাটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করতে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। এবার এরকম একটা প্লাস্টিকের প্যাকেট নিলাম। দেখতেই পাচ্ছেন এটা একটা চিড়ে ভাজার প্যাকেট। ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। জানি না ঢালতে গিয়ে কি অসুবিধা হলো, ইধার উধার একটু ব্যাটারটা পড়েও গেল। এবার একটা কাঁচি দিয়ে কোনটা কেটে দিলাম। তেল গরম হয়ে গেলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিলাম। আপনারা যখন বানাবেন আশা করি এগুলো সুন্দর শেপ হবে। আমি তো এর থেকে ভালো পারলাম না। খুব অল্প সময়ের মধ্যেই এটা ভাজা হয়ে যায়। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দেব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তুলেই সঙ্গে সঙ্গে চাশনির মধ্যে ঢেলে দিলাম। দেখবেন চাশনিটা যেন খুব ঠান্ডা না হয়ে যায়। চাশনিতে এপিট ওপিট ভালো করে ডুবিয়ে নিয়ে প্লেটে তুলে নিলাম। আপনারা কি জানেন জিলিপি ইন্ডিয়ান নয়, তবে আমি যেটা বানিয়েছি ওটা ইন্ডিয়ার। এবার বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। জিলিপিগুলো কড়াইও ভাজা যায়, তবে এরকম চওড়া জাতীয় প্যান নিলে একসঙ্গে অনেকগুলো বানানো যায়, কারণ যত তাড়াতাড়ি তৈরি হবে তত তাড়াতাড়ি খেতে পারবো, তাই না? বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে অনেক রকমের মিষ্টি তৈরির সহজ রেসিপি আছে, যেগুলো রেসিপি দেখে আপনারা বাড়িতে সহজেই বানাতে পারবেন। আপনারাও দেখবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওগুলো কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। মাত্র দেড় কাপ ময়দা থেকে কতগুলো জিলিপি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তাহলে আর বাইরে থেকে একদম মিষ্টি কিনবেন না, যখনই খেতে ইচ্ছে করবে এভাবে কয়েক মিনিটেই বানিয়ে খেতে পারবেন। আর তাছাড়া আপনারা তো দেখলেন জিলিপি বানানো কত সহজ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।